দর্শক দেখতে পাচ্ছেন, মানে এগুলা কি বের হয়েছে দেখছেন? এই আয়রনগুলো এই ফিল্টারগুলো ধরে রাখছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Best Water টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন বর্তমানে অবস্থান করতেছি বৃহত্তম সিলেট শহরে। আর সিলেট শহরে উপশহরে এখানে একটা আমরা আয়রন ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করে দিয়েছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটা সিলিন্ডার দেওয়া আছে, দুটো ফিল্টার দেওয়া আছে। এইখানে আমরা এই প্লান্টটা আমরা স্থাপন করে দিয়েছি। এখানকার পানিতে প্রচুর পরিমাণে আয়রন। এই বাড়িটা যিনি এই বাড়িটার ওনার মালিক, উনি ভদ্রলোক থাকে লন্ডনে। সেই লন্ডন থেকে উনি আমাকে ফোন দিয়েছিল, আমার সাথে যোগাযোগ করেছিল। ওনার পানিতে প্রচুর পরিমাণ আয়রন। এই যে ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে আমরা দেখাচ্ছি ওনার পানিতে কেমন পরিমাণে আয়রন আছে। তো উনি বলছে এই আয়রনের যন্ত্রণায় ওনার ভাড়াটিয়ারা বাসা ছেড়ে দেয় এবং কি বাসার ভাড়াটিয়াদের যে আসবাবপত্রগুলো তারা তৈরি করে, মানে যেমন কি টাইলস বলেন, বাথরুমের মানে বেসিন বলেন, এগুলা দাগ পড়ে যায়। তাছাড়া এছাড়া আসবাবপত্র যেগুলো ব্যবহার করে সেগুলোও নষ্ট হয়ে যায়। এর পরবর্তী জামা কাপড় ধুলে লাল হয়ে যায়, গোসল করলে চুল আটা আটা হয়ে যায়, ত্বকের ক্ষতি হয়, তরকারি ভাত টাত পাকালেও প্রবলেম হয়। তো উনি এই ভাড়াটিয়াগুলো চলে যাওয়ার কারণে উনি আমার সাথে যোগাযোগ করার পরে আমরা ওনার পানি চেক করি, টেস্ট করে তারপরে ওনার এখানে আমরা এই আয়রন ট্রিটমেন্ট প্লান্টে স্থাপন করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রথমত এখানে একটা মোটর দিয়েছি, এটার উপরে একটা মানে স্টোরেজ ট্যাঙ্কি আছে, গাজি ট্যাঙ্কি, যেটার মধ্যে নিচ থেকে পানিটা উঠে জমা থাকে। তারপর ওইখান থেকে পাইপের মাধ্যমে এই মোটরে পানিটা চলে আসে। আসলে তারপরে এখানে আমরা মাল্টিমিডিয়া ফিল্টার দিয়েছি, যেটা মধ্যে বিভিন্ন ধরনের মেডিসিন আছে যেগুলো পানির থেকে আয়রনটা গুলাকে আলাদা করে দেয়। এর পরবর্তীতে আমরা এখানে আয়ার ফিল্টার দিয়েছি, যেটা পানিতে থাকা আয়রন গুলাকে ধরে রেখে দেয়, সেডিমেন্ট গুলাকে রিমুভ করে। তার পরবর্তীতে আমরা অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার দিয়েছি, যেটা যদি পানি ঘোলা থাকে, কাদা থাকে, টার্বিডিটি থাকে, ক্লোরিন থাকে, সেগুলো সে রিমুভ করবে। তার পরবর্তীতে এখানে আমরা মাইক্রন পলিশিং এ আমরা মাইক্রন ফিল্টার দিয়েছি, এখানে 5 মাইক্রন ফিল্টার দিয়েছি, এখানে 1 মাইক্রন ফিল্টার দিয়েছি। তারপরে লাস্টে এই দুইটা মাইক্রন ফিল্টারের মাধ্যমে পানিগুলো একবার স্বচ্ছ ক্লিন সাদা হয়ে আবার ওনার উপরে আরসিসি ট্যাঙ্কি আছে। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো আরসিসি ট্যাঙ্কির পানিগুলো কত স্বচ্ছ। সে পানিতে গিয়ে ট্যাঙ্কিতে গিয়ে পানিগুলো জমা থাকতেছে। জমা হওয়ার পরে ট্যাঙ্কিটা যখন লোড হয়ে যায় তখন মোটরটা অটো বন্ধ হয়ে যায়, আবার যখন খালি হয় তখন আবার অটোমেটিক চালু হয়। তো ঠিক তেমনি যে গাজি ট্যাঙ্কি আমরা দিয়েছি, সে গাজি ট্যাঙ্কি তো নিচ থেকে যখন পানি উঠে গাজি ট্যাঙ্কি লোড হয়ে যায় তখন অটো বন্ধ হয়ে যায়, আবার যখন মানে খালি হয় তখন নিজে নিজে চালু হয়। এখান দিয়ে পানিগুলো যাচ্ছে, আমরা এখন এখান দিয়ে পানিগুলো দেখবো। এই বোতলটা আগের একটু লালচে ভাব আছে বোতলের ভিতরে, তারপরে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। বোতলটা যদি নতুন বোতল হতো আরো কিন্তু স্বচ্ছ ক্লিয়ার আসতো। এটা পুরাতন বোতল, আগেই একটু আয়রনযুক্ত পানি ছিল বোতলে, যার কারণে একটু লালচে ভাব আসছে। তারপর দেখেন এইটা কেমন ক্লিয়ার, এটা কেমন স্বচ্ছ ক্লিয়ার, আয়নার মতো পরিষ্কার, তাই না? এটার ভিতরে যে আয়রনগুলো জমছে সেই আয়রনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেই আয়রন পানিটা এই দেখেন, এই দর্শক দেখতে পাচ্ছেন, মানে এগুলা কি বের হয়েছে দেখছেন? এই আয়রনগুলো এই ফিল্টারগুলো ধরে রাখছে। আরে সেন্স। তো আপনারা যারা এই টাইপের আয়রন ট্রিটমেন্টগুলো বসাতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে, দক্ষ ইঞ্জিনিয়ার গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন তারা গিয়ে দক্ষতার সাথে এই প্লান্টগুলো স্থাপন করে দিয়ে আসবে। আমাদের দক্ষ টিম আছে। আমরা দীর্ঘ 15 থেকে 16 বছর এই Water সেক্টরে জড়িত। সারা বাংলাদেশে অগণিত Water প্লান্ট আমরা স্থাপন করছি। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমাদের পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুততার সাথে পেয়ে যাবেন। কারণ আমরা অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাই। আমার মেশিনটা বসানো হয়ে গেছে, আরো কতদিন হবে? 15 দিন হবে, 10-12 দিন হবে নাকি?
হ্যাঁ, 10-12 দিন হবে।
10-15 দিন হবে। তা আমি আজকে সিলেটে আসছিলাম অন্য একটা কাজে, যার কারণে আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমরা এই ভিডিওগুলো বানাতে আমাদের পরিশ্রম হয়, কষ্ট হয়। আপনারা যদি একবার সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করেন, লাইক দেন, তাহলে আমাদের কষ্টটা সার্থক হয়। এই যে ট্যাঙ্কির ভিতরে দেখেন, দেখা যায়, এই যে এই আমরা অটো করে দিয়েছি, দেখছেন? এই যে এই ট্যাঙ্কিটা অটো, ট্যাঙ্কিটা ওই যে নিচে একটা আরেকটা ইয়া দেখা যাচ্ছে না, আরেকটা ওই বোতলের মতো দেখা যাচ্ছে না, ওইটা যখন নিচের দিকে ঝুলে যাবে তখন আমাদের মোটরটাও অটো চালু হয়ে যাবে। আবার যখন এই উপরের অটোটা পর্যন্ত আসবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তারপর আমরা একটু টান দিয়ে দেখাই দিই। এই যে ধরে নেন, এই যে দেখবেন একটা পানি পড়বে, দেখতে পাচ্ছেন? এই যে পানি পড়তেছে, যখন আবার এই পর্যন্ত চলে আসবে তখন অটো বন্ধ হয়ে যাবে। আর পানি হচ্ছে এইটা, মানে এখানে একটু সাদা দেখা যাচ্ছে কেন? পানিটা ডিপ থেকে উঠতেছে। যখন ডিপ থেকে পানিটা উঠে তখন সাদা থাকে, কিছুক্ষণ থাকার পরে পানিটা দইয়ের মতো লাল হয়ে যায়, তখন দইয়ের মতো লাল হয়ে যায়। এই হচ্ছে পানি, বন্ধ। এই হচ্ছে পানি, আপনারা দেখছেন। আমরা উপরে এখন ওই পানিটা ট্রিটমেন্ট হয়ে যে পানিটা টাঙ্কিতে পড়তেছে সেই পানিটা দেখাবো, আসেন। বোতলগড়িতে একবার দেখিয়েছি। ওনাদের টাঙ্কিটা কিন্তু নিচে টাইলস করা নাই, মানে ওনারা কাজ করে নাই। আর আগের যে আয়রনযুক্ত পানি ছিল তার কারণে ওই নিচে হলুদ আগের যে একটা ভাব ছিল সেটা রয়ে গেছে। আর পানি দিয়ে আপনার তলা দেখা যাচ্ছে, দেখছেন? এইখানেও আমরা অটো দিয়ে দিয়েছি, অটো লোড হলে বন্ধ হয়ে যাবে, খালি হলে চালু হবে। আর দেখবেন পানিটা পরে কিভাবে নিচের তলানি পর্যন্ত দেখা যায়। তা আমরা এতটুকু কোয়ালিটি সম্পূর্ণ আমরা ইনশাল্লাহ কাজ করে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনারা আমাদের এটা ডাকনাটা আটকে দেন, পানি আপনারা যেভাবে চেয়েছেন সেভাবে কি পানি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত ভালো পানি।
হ্যাঁ,
এখন আগের থেকে 100% ভালো হয়ে গেছে আমাদের।
এটা হাতে রাখেন, ভালো হয়ে গেছে। এখন তো মানে ভাড়াটিদের কোনো কমপ্লেন নেই।
না, এখন কোনো কমপ্লেন নেই।
আপনারা আগে কি এভাবে করতেন, এভাবে পানি ফিল্টারেশন করতেন?
আগে তো প্রতি মাসে মাসে ওই বালু চেঞ্জ করতে হতো, পাথর দিতে হতো, আমাদের প্রচুর খরচ আসতো।
হ্যাঁ, প্রচুর খরচা আসতো।
আর
এখন এইভাবে করে দিচ্ছেন, এখন আর কোনো পরিশ্রম নাই, কোনো কষ্ট নাই।
না, এখন আর পরিশ্রম না, লেবার পাইতাম না, বিভিন্ন ঝামেলায় ভুগতাম।
খুব বেলে আবারও পাইতাম না, খুবই মানে খুবই ঝামেলা হইতো। ওই যে পাশে বাসাতেও দেখলাম এরকম একটা ব্যবস্থা আছে ওই, তো এদেরকে
হ্যাঁ হ্যাঁ, ওরাও তো ওইরকম ভুক্তভোগী, ওরাও চেষ্টা করতেছে ওইগুলো লাগানো।
ওদেরকেও যদি বলা যেত তাহলে হয়তো বা ওরাও বসাই নিত একটা, তাই না?
আমাদের পাশে ওই পাশে লাগিয়ে লাগছে ওরা।
তো ওই পাশে একটা লাগিয়ে নিয়েছে, দেখছেন ওই যে ওই পাশে একটা লাগিয়ে নিয়েছে।
হ্যাঁ,
তো সিলেটে প্রায় বাসা বাড়িতে এই সমস্যা,
বাসা বাড়িতে সিলেটের উপশহরে বেশি অবস্থা খারাপ, এটা উপশহর।
ও সিলেটে উপশহরে বেশি না, এখানে সমস্যা টোটাল পুরা সিলেটে এই অবস্থা। আমরা আরো প্ল্যান বসিয়েছি তো এখানে, আমরা আরো বসিয়েছি, ওইদিকে এদিকে এদিকে আছে।
আরো কয়েকটা জায়গা আছে, সিলেট বিভাগে আছে প্রবলেম, এই সব জায়গায় মোটামুটি প্রবলেম আছে।
হ্যাঁ, সব জায়গাতে মোটামুটি সমস্যা আছে না। তো দর্শক আপনারা ইনশাল্লাহ আপনারা আস্থা রাখতে পারবেন, বেস্ট Water টেকনোলজির উপর আস্থা রাখতে পারবেন। আমরা দীর্ঘ 16 বছর এই Water সেক্টরে জড়িত। আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করি কাজ করার জন্য, কাস্টমারদের জন্য। কাস্টমার হ্যাপি তো আমরা হ্যাপি। আপনারা খুশি আছেন?
হ্যাঁ, আমরা খুশি আছি, অত্যন্ত খুশি।
যিনি লন্ডন থেকে যোগাযোগ করছিল, আমি সবসময় চেষ্টা করি আমার 2 টাকা বেশি গেলেও যেন কাস্টমার খুশি থাকে।
না, উনি
কাস্টমার খুশি তো আল্লাহ খুশি, আল্লাহ খুশি তো আল্লাহ আমাকে খুশি করবে।
আমার মামা অত্যন্ত খুশি এই ব্যাপারে।
হ্যাঁ, ঠিক আছে। তো দর্শক আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।